আমার ঘরের সব কিছু এলোমেলো সকালবেলা। আর বাবা তো অফিসে চলে গেছে আজকে, এই দুই দিন ছুটি নিছিল, আর এখন সব কিছু এলোমেলো হয়ে আছে। এখন এইগুলো আমার গুছানো লাগবে। আর এই দুই ছেলে কি করে, দুই বাচ্চা আমার একলা কি করে। এখন এগুলো আমার কি করতে হবে, গুছাতে হবে। এরকম করে এরকম করে গুছাতে হবে, এরকম করে, বুঝলা? দেখছো কি করছো তোমরা আমার ঘর? এগুলো সব এখন আমার গুছাতে হবে সব। এইমাত্র ওদের সকালে খাবার দাবার খাওয়াইছি, এখন আর কি সব গুছাবো। তারপর আমি এখনো কিছু খাইনি। এই পেশের রুমের কি অবস্থা দেখি, আর কি পুরোটাই গুছানো লাগবে। এই পেশের রুমও সব কিছু এলোমেলো হয়ে আছে। এখন এগুলো গুছাবো, তারপর খাইতে বসবো, নইলে আমার খাবারই যাইবে না। সব এলোমেলো থাকলে আমার খাবার খাইতে ইচ্ছে করে না। এগুলো গুছাই তারপর খাবো। ওদের তো খাবার খাওয়াইছি। যাই দেখি অন্টুর ভিতরে গুছানো যায় কি না। দুই ভাই কি করে বেলুন নিয়ে, কি করে আপনারা, কি করেন দুই ভাই বেলুন নিয়ে কি করেন? হ্যাঁ তাই বেলুন তোমার, তোমাকে কে বেলুন কিনে দিছে?
বেলুনি খেলা করে। বাবা।
তোমার বাবা কোথায় গেছে? কোথায় গেছে তোমার বাবা? ও আচ্ছা, অন্টুর ভিতরে অন্টুর ভিতরে সব রেডি করি, সব গুছাইয়ে ফেলাই। দাঁড়ান, গুছানোর পর আবার আসতেছি। বা এই তো যতটুকু সম্ভব ততটুকু যাইয়া ই করছি, আমি গুছাইছি। এই আমার সব বাসা। আর কি ওদের ওদের জন্য আমি একটা বেশি গুছাই না, কারণ এই গুছাইলে এই এলোমেলো হয়ে যাইবে। এই খাটের খাটের উপরে যে অবস্থা ছিল, তো অল্প কিছু গুছাইছি যাতে পরবর্তীতে কিছু না হয়। আপনারা না এলোমেলো করেন। আপনারা এলোমেলো করেন কেন? আপনারা ঘর বাড়ি এলোমেলো কেন করেন বলেন? আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি, মতামত দেন আমাকে। কেন সব কিছু এলোমেলো করেন? সব কিছু একটু গুছাই রাখতে পারেন না? হুম, লজ্জা পায়, কথা বলতে আমার লজ্জা করে। তো এই তো যতটুকু সম্ভব করছি। তো এই পাশেও অল্প কিছু করছি, এখন আবার দেখবেন অনেক কিছুক্ষণ পর আবার এলোমেলো হয়ে যাবে। তো ওর বাবা আমার জন্য রুটি নিয়ে আসছিল, আমরা রাতে খাবার খাইনি, রুটি নিয়ে আসছিল, ওই রুটিটা এখন খাবো। এই এখন এই রুটিটা খাবো, সাথে এই ভাজি নিয়ে আসছে, ডাল নিয়ে আসছে। এটা আমার পছন্দ না, শুধু রুটি নিয়ে আসলে আমার বাসায় আবার যে তরকারি ছিল, মুরগির তরকারি, এটা দিয়েই চলে যেত, কিন্তু এই একসাথে তিনটে নিয়েছে। আমার বাবাটা কি করে? তুমি কি এটা খাবে মাম্মি? তুমি তো খাও না, তুমি তো কিচ্ছু খাও না। আপনি কি করেন? সবাইকে দেখাই দেবো যে জাইহান দুষ্টামি করে। এ ভদ্র ছেলে দুষ্টামি করে না, ওরে ভদ্র ছেলে, এই একটা গুড বয়, এই একটা গুড বয় আমার। এখন আমি এইটা দিয়ে হয়ে যাইতো, কিন্তু আবার কতখানি ভাজি নিয়ে আসছে, সেটা দিয়ে তো আমার খেতে ইচ্ছে করে না। হ্যাঁ, আমার খেতে ইচ্ছে করছে না। তো এখন এই রুটিটা খাওয়া শেষ করি, তারপর আসতেছি আপনাদের মাঝে। এখন খাই রে খাই।
আমি করা আমিও করা
হুম হুম সবজি ভালো লাগে না, এমন ভাব করে যে কত জানি খাইতে জানে দুই ভাই, আসলে একটুকু খাইবে না।
দেখো সাবান খাই, আর আমিও খাই সাবান না
হুম আমি এখন এটা দিয়ে খাইয়ে দেখি তো। হুম হুম মজা মজা। হুম ইয়াম্মি।
পানি খাবো, পানি খাবো,
হুম হুম দাঁড়াও, ইয়াম্মি,
পানি খাবো,
সব খেয়ে ফেলবো আমি।
পানি খাবো। এটা এটা পাশে গেলে না দেয়
এটা কি?
এটা দিয়ে আনারস খায়, এটা দিয়ে আনারস খায়, এটা দিয়ে আনারস খায়।
হুম এর বাসার ভাবি এর মাছ কাইটা দিছে। আমি তো সাফানকে নিয়ে পারি না দুইটা বাচ্চা নিয়ে, তাই সে মাছ কাইটে দিয়ে গেছে আমারে। এখন এই মাছগুলো পরিষ্কার করে আমি রাইখে দেবো পলিথিনে, ফ্রিজে পলি করে রাইখে দেবো। আমি তো কোনো কাজই পারি না ওদের নিয়ে করতে, তো ওই ভাবি মাঝে মাঝে আমাকে হেল্প করে। তো এখন এগুলো রাইখে দেবো। সকালবেলা আসলাম ছেলেদের জন্য একটু ড্রাগন ফল কেটে নিব। তো আমার ড্রাগন কাটা শেষ, কিছুটা রেখে দিছি আর কিছুটা কাটছি। আমার ছেলেরা খেতেই পারে না, অর্ধেকটাই দু ভাই মিলে খেতে পারে না। তো আমি এই অল্প কিছু রেখে আর এই কিছু এতটুকু কাটছি, এটাও পুরোপুরি শেষ করতে পারবে না। পারবা? এটা কি পুরোপুরি খেতে পারবা তুমি?
হুম, তো পারবো।
হ্যাঁ পারবা না, দেখবো অনেক পারো কিনা। ঠিক আছে, ওকে খাইয়ে দেখাও তো একটু।
হুম।
হ্যাঁ কেমন লাগে?
দারুণ।
দারুণ। কেমন দারুণ? হাত দিয়ে দেখা।
না,
ইয়াম ইয়াম
আমি
ইয়াম ইয়াম, তুমি ছুচু হয়ে গেছো তো, ছুচু হয়ে গেছো
আমি হুম কেটে গেছে সুসু।
তুমি, ছুচু হয়ে গেছো।
আমি তো
হ্যাঁ, তোমার হাত কিভাবে কি লাল হয়েছে দেখি তো। এরকম করো।
কিছুক্ষণ পরের অবস্থা, আরে কি কোথায় কোথায় গেছে ড্রাগন খাইতে খাইতে। আমার সুসু বাবা, দেখি দেখি সুসু বাবাকে একটু দেখি তো, দেখি তো, দেখি তো। ছুচু ড্রাগন খেয়ে ছুচু হয়ে গেছে। ছুচু দেখি ছুচুকে, তুমি কি ছুচু? যাইহান একটা ছুচু, এই ছুচু, এই ছুচু, কি করতেছো? খাই খাইতেছো না কেন? কি করতেছে? পুরোপুরি শেষ করতে পারে নাই, এখন সাফওয়ানকে দেব বাকিটুকু। দেখি সাফওয়ান কি করে। ইয়াকে খাওয়াতে বসে যে অবস্থা হইতেছে, সব সারা শরীর লাল করে ফেলাইছে খাইতে খাইতে। কি করেছো এগুলো? এগুলো কি করতেছেন আপনি? হুম, তোমার হাতে লাল হয়ে গেছে, ও সাফওয়ানের হাতে, সাফওয়ানের পা সব লাল হয়ে গেছে।
আমি লাল হইয়া
সাফওয়ান, সাফওয়ান গোসল করছে ড্রাগন ফল দিয়ে।
আমার এক লাল হয়ে গেছে।
তুমি গোসল করেছো?
আমি গোসল করছি।
ওই সাফওয়ান, কি করতেছেন আপনি?
আবার ড্রাগন ফল লাগে।
হুম, খেয়ে সে কিভাবে খাইতেছে, সে কতভাবে খাইতেছে। হ্যাঁ, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাবার খাওয়া শিখো। হ্যাঁ, হাতে নিছো, নিছো হাতে। খাও, উঠাও, উঠাও,
নুকা কিন্তু জানবে, নুকা জানবে, নুকা জানবে, চলে নুকা।
উঠাও হাতে। রাতে রান্না বান্না শুরু করে দিছি।
করবো আর বাদাম দিয়ে চিংড়ি মাছ ভাজি করবো।
আটটার সময় আসছি রান্না করতে। চিংড়ি মাছ ভাজতেছি, আর চিংড়ি মাছ দিয়ে বাদাম ভাজা করব, আর হচ্ছে ডাঁটা শাক রান্না করব।
ডাঁটা শাক রান্না করবো, ডাঁটা শাক রান্না করবো। সাফওয়ানদের জন্য লাউ রান্না করা হয়েছে।
তো জাইয়ানদের জন্য রান্না করছি লাউ, তো এই বাদামটা ব্লেন্ডার করব, তাই নিয়েছি ব্লেন্ডার করে তারপরেই করব।
এই বাদাম দিয়ে আমি চিংড়ি মাছ ভাজি করবো, বাদামটা ব্লেন্ডার করবো, বুঝলা? বাদামটা ব্লেন্ডার করবো।
তো আমি শাকটা বসাই দিছি, শাকটা রান্না করে
আমি এখন রান্না করব হচ্ছে এই ডাঁটা শাক রান্না করতেছি।
তারপর হচ্ছে এই চিংড়ি মাছ রান্না করব।
তো এই ডাঁটা শাক ধুইয়ে রাখে দিছি, এখন এইগুলো রান্না করব।
তো শাকটা রান্না করে নিই, তারপর আর কি ব্লেন্ডার করতে হবে।
তারপর রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে,
চিংড়ি মাছ দিয়া বাদাম, এই বাদামটারে ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে তারপর চিংড়ি মাছের সাথে রান্না করব। তো সাথে থাকেন, দেখবেন কিভাবে রান্না করি। আর কি ফার্স্ট এইভাবে রান্না করব। এখন আর কি শাকটা রান্না করি আমি। ওর বাবা আবার এই আলনাটা কিনে নিয়ে আসছে এই রাত্রে, এই সন্ধ্যার পর আর কি আলনাটা কিনে নিয়ে আসছে। আলনা পাই নাই এইদিকে, এই গাজীপুরে এদিকে আলনা পাওয়াই যায় না। তো এই আলনাটা এই রাত্রে কিনে নিয়ে আসছে, এই আর কি। আর আমরা রাত্র নয়টার সময় রান্না বান্না শুরু করছি। এই আমাদের ই প্রতিদিনের কাজ, রাত্র নয়টার সময় রান্না বান্না আমাদের শুরু।
আমি এখন রান্না শুরু করে দিয়েছি, সেই বাদাম দিয়ে চিংড়ি মাছ ভাজা, সেই রান্নাটা আমি এখন শুরু করে দিলাম। তো প্রথমে এই যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভাইজা তারপর এই যে নারিকেল বাইটে রাখছি, এই নারিকেলটা দিয়ে দিব, আর চিংড়ি মাছ আর কিছু কাঁচামরিচ এগুলো ছেঁচবো। তো এই ছেঁচা কাঁচামরিচটা আমি দিয়ে দিয়েছি। এখন এটা আর একটু ভালো করে ই করবো, তারপর আমি নারিকেল নারিকেল বাটাটা দিয়ে দিব। এখন আমি হলুদ দিব, হলুদ দিলাম। এখন লবণ দিব, হলুদ লবণ দিলাম। গুঁড়ো মরিচ ব্যবহার করবো না, কারণ আমি কাঁচামরিচ অনেক দিয়ে দেবো। তো এই বাদামগুলো দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে তারপর আসতেছি। কখনো খাইনি এরকম রেসিপি, বাদাম দিয়ে চিংড়ি মাছ ভাজা কখনোই খাইনি। এই ফার্স্ট নিজেই একা একাই বানাইতেছি, তো দেখি কেমন লাগে। কে কে খাইছেন সবাই বলবেন কমেন্টে যে কারা কারা এরকম বাদাম দিয়ে চিংড়ি মাছ ভাজা খাইছেন। তো আমি এই ফার্স্ট। তো কে কে আমার এই যে চিংড়ি মাছ দিয়ে তারপর বাদাম রান্না করা, এটা কে কে খাইছেন আমাকে সবাই একটু জানাবেন। আমি ফার্স্ট রান্না করতেছি, জানি না কেমন হয়, হয়তো ভালো হবে। বাদামের রেস, বাদাম দিয়ে যা কিছুই করি না কেন, বাদাম তো বাদামের স্বাদের তুলনা হয় না, বাদাম দিয়ে সবই ভালো লাগবে আশা করি। তো এখন দেখি লাস্ট পর্যায়ে কেমন হয়। কালারটা তো খুবই সুন্দর আসছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। আর এই হচ্ছে চিংড়ি মাছ ভাজা রাইখা দিয়েছি উঠাইয়ে, এটা পরে দিয়ে দিব, এটা হওয়া হওয়ার পর দিয়ে দিব। বাদামটাকে ভালো করে ই করে নিয়ে তারপর দিব। শিখতে আছে। এর আগে খাইছি নারিকেল দিয়ে চিংড়ি মাছ ভাজা, আর এই ফার্স্ট খাই বাদাম দিয়ে চিংড়ি মাছ ভাজা। তো দেখি কেমন হয়। বাদাম দিয়ে কি কেউ কখনো চিংড়ি মাছ ভাজা খেয়েছেন? আমি এই ফার্স্ট রান্না করতেছি, কেমন হয় জানি না। দেখতে তো খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কার কার কাছে ভালো লাগে বাদাম দিয়ে চিংড়ি মাছ ভাজা আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। সব জায়গায় ছিটে বিটে গেছে কিভাবে, সব জায়গায় ছিটে গেছে, ফুটতেছে অনেক অনেক ফুটতেছে, আমাদের হাতে অনেকবার এসে পড়ছে। দেখছেন কত জায়গায় ছিটে গেছে ফুটতে ফুটতে, কি অবস্থা। খাইতে হইলে খাওয়ার তেল বার করে দেয় রান্না করতে গিয়ে।